ওকে, এটার প্রাইসটা দেখেন আপা, এটা কতটা রিজনেবলে দিয়ে দিচ্ছি দেখেন। এটা হচ্ছে রিয়েল স্টোন দিয়ে করা, নিচের দিকটাতে রিয়েল পার্লে করা, সিলভার কালার, রিয়েল স্টোন এবং রিয়েল পার্ল। আপা এটার প্রাইস ছিল হচ্ছেন বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। এটার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা। এটাও কিন্তু লং শাড়ি চেন, ঠিক আছে? দেখেন উপরের দিকটাতেও ডিজাইন করা, উপরের দিকেও এই যে এরকম লকের উপরেও হচ্ছে ডিজাইন করা। এটা ফেক পার্ল দিয়ে করা, নো রিয়েল পার্ল। ওকে, এটা এরকম সুন্দর করে পরতে পারবেন কটন কোনো ড্রেসের সাথে অথবা শাড়ির সাথে এগুলো পরতে পারেন, লং চেনের মতন সুন্দর লাগবে। এটা জাস্ট একটা পার্লের মধ্যে এরকম লং চেন পরে থাকবে, এটা অনেক সুন্দর। এবং এটার প্রাইসটা আমি বলে দিই, ঠিক আছে? আগ্রা আমার এমআরএল সেটটার প্রাইসটা একটু বলতে পারবা? না, আমি ই দেখে প্রাইজিংটা দেখে তারপর আপনাকে বলতে হবে আপু, আমাকে একটু সময় দেন, আমি বলবো। ওকে, এটার প্রাইসটা হলো কানেক্ট, কানেরটাও কিন্তু খুব সুন্দর, এটা পাশা কানেরটা, এটার প্রি অর্ডার নিব, এটা চাইলেও আমি প্রি অর্ডার নিব, কারণ এটা বাইশশো পঞ্চাশ টাকা ছিল এটার প্রাইস, বাট আজকে দিয়ে দিতেছি এটা হইল গিয়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব এটা, জান এটা অফার প্রাইস, এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। এটা আমার কাছে মনে হয় কয়টা বডি রেডি আছে, ইয়ে নিচে গোডাউনে দেখো, খুব সম্ভব এখানে এরকম কয়েকটা বডি রেডি আছে সিলভারের মধ্যে। যদি আরো অর্ডার হয়, যদি আরো অর্ডার হয় তাহলে এটা নিতে পারবা, আমার বডি শেষ হওয়া পর্যন্ত, ঠিক আছে? বডিগুলো শেষ হওয়া পর্যন্ত। আপা এটা হচ্ছে না আপনারা অর্ডার করতে পারবেন, কারণ এটার বডিটা রেডি আছে, কারণ নতুন করে আমাকে অর্ডার দিয়ে এটাকে মেক করায় নিয়ে আসতে হবে না, যেহেতু বডি রেডি আছে আমি স্টোনিং করে আপনাকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে? তো এটা আপনারা এই প্রাইসে অর্ডার আরো নিতে পারবো আমি, সমস্যা নেই। ওগুলি নিতে পারবো না, কারণ ওগুলোর আমার বডিও নাই, এটার বডি আছে। ওকে, এগুলোর প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এটা দিয়ে দিতেছি পনেরোশো পঞ্চাশ টাকা। সবগুলো রিয়েল স্টোন আপু দেখেন, সবগুলো রিয়েল স্টোনের মধ্যে করা, সুন্দর, এবং নিচের দিকটাতে রিয়েল পার্ল, এগুলো রিয়েল পার্ল, হ্যাঁ এগুলো রিয়েল পার্লে করা, রিয়েল স্টোনে করা, খুব সুন্দর। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন আপু পনেরোশো পঞ্চাশ টাকায় কোথাও পাবেন কিনা, এটা দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কানেরটা এবং গলারটা খুব সুন্দর। আপু গার্নেট কি আর আসবে না? আপু গার্নেট মোটামুটি আর আপাতত আসবে না। আপনাকে হচ্ছেন আমার আমার একটা কালার যে আছে গার্নেট কালার, ওইটাই শুধুমাত্র নিতে পারেন আপাতত যতটুকু আছে। আর আমার কাছে আর টুকটাক কিছু অন্যান্য কালার আছে, বাট সব কালার অ্যাভেলেবল নাই আপা। আর গার্নেট আসতে একটু লেট হবে। ইস, বাইরে থাকা কিছু মানুষের ব্যাড অ্যাক্টিভিটিজের জন্য আমাদের প্লিজ ভুল বুঝবেন আপু। মাইন্ডসেট না করে একদমই কনফার্ম করা উচিত না। এটা আসলে সবাই বাইরের সবাই এরকম না, আমি বাইরের অনেক আপুর সাথে কাজ করতেছি, তারা এরকম না, হ্যাঁ, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে মাইন্ডসেট করে খুব দ্রুত এবং সেটাকে মানে চেঞ্জও করে খুব দ্রুত। এটা শুধুমাত্র বাইরের আপুদের দোষ না, আমাদের দেশীয় কিছু আপুরাও আছে, কিন্তু আমাদের বাইরের আপুদেরকে আমি কিছু ফ্যাসিলিটিস হয়তো বা দিয়ে থাকি, যে যেহেতু দেশের বাইরে থাকি ওই সুবাদে আর কি তাদের একটু সুদৃষ্টিতে দেখি, কিন্তু এটা আসলে আমার ভুল হয়ে যায়।
কি করবো বলেন, মাঝে মাঝে ভুল হয়ে যায়, এটা আমারই ভুল, তাদের হয়তো বা ভুল না, এটা আমারই ভুল, সরি এটা আমারই ভুল, ঠিক আছে। আপু এটা আমি নিব, প্লিজ আমাকে এটা কনফার্ম করে দেন। আপু ইনবক্সে বলে দেন প্লিজ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ কোন কালারটা নেবেন টিক চিহ্ন মারবেন, তারপর অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্সে দিবেন, ঠিক আছে। এটা দিয়ে দিতেছি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি। Okay, I want.